জীবন কখন থেমে যায় কেউ জানে না, কখন একটা হাসি মাখা মুহূর্ত পরিণত হয় বিষাদের কাহিনীতে, তা বলে দেয় না কোনো পূর্বাভাস। পাকিস্তানের উত্তরাঞ্চলের এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা জায়গা ষাট উপত্যকা। পর্যটকদের কাছে এই জায়গাটি স্বর্গের মতো, যেখানে মানুষ আসে প্রশান্তি খুঁজতে, স্মৃতি তৈরি করতে, আর কেউ কেউ আসে একটা নিখুঁত সেলফির জন্য। সেদিনটাও ছিল এমনই এক শান্ত সকাল। আকাশে সূর্য উঠেছে, চারিদিকে সবুজ পাহাড়, আর নদীর পাশ ঘেঁষে দাঁড়িয়ে পনেরো জনের এক পর্যটক দল। তারা সবাই হেসে আনন্দে মেতে উঠেছিল, কেউ নিচ্ছিল ছবি। একটা দল দাঁড়িয়েছিল নদীর একদম কিনারায়। তাদের হাসি, আনন্দ আর খুশির মুহূর্ত ক্যামেরাবন্দি হচ্ছিল। হঠাৎ দৃশ্য বদলায়, পানির গর্জন শোনা যায়। ঠিক তখনই আসে প্রাকৃতিক এক বিভীষিকা। দূরের পাহাড়ের বৃষ্টির জল একত্র হয়ে হঠাৎ নেমে আসে প্রবল জল প্রবাহ। জলের ধাক্কা এতটাই শক্তিশালী ছিল, মুহূর্তেই নদীর তীর ছিঁড়ে প্রবেশ করে সেখানে দাঁড়ানো মানুষগুলোর। কেউ টেরই পায়নি, কেউ দৌড় দিতে পারেনি, আর যারা পারেনি তারা তলিয়ে যায় মুহূর্তে। একজন মেয়ে চিৎকার করে বলছিল, ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে বাঁচাও। কিন্তু সেই ভাইয়ের হাত পিছলে গিয়েছিল। এক মা তার ছেলেকে খুঁজছিলেন, কিন্তু জল পথে হারিয়ে যায় তার কণ্ঠস্বর। পুলিশ এবং উদ্ধারকারী দল পরে এসে দেখে সব শেষ। নয়টি দেহ ভেসে উঠেছে নদীর বিভিন্ন অংশে, আর বাকিদের পাওয়াও যায়নি জীবিত। তারা এসেছিল স্মৃতি তৈরি করতে, কিন্তু রেখে গেল মৃত্যু আর কান্নার ইতিহাস। একটা ছবির জন্য, একটা মুহূর্তের অসতর্কতার জন্য তাদের হাসির মুখগুলো রয়ে গেল শুধু ক্যামেরার অ্যালবামে। এই নয়টি প্রাণের শেষ মুহূর্ত ছিল একসাথে, কিন্তু আজ তারা আলাদা হয়ে গেছে চিরতরে। কেউ বাবা হারিয়েছে, কেউ মেয়ে, কেউ ভাই। এটি শুধুই দুর্ঘটনা নয়, এটা আমাদের জন্য একটি শিক্ষা। প্রকৃতিকে অবহেলা করবেন না। নদী, পাহাড়, সেলফি, এসব কিছুই প্রাণের চেয়ে বড় নয়। একটা ছবির জন্য জীবন দিতে হয় না। সাবধান হন, নিরাপদ থাকুন, কারণ আপনার জীবনের মূল্য কেউ বুঝতে পারবে যখন আপনি থাকবেন না। একটা মুহূর্ত, একটা ভুল সিদ্ধান্ত কেড়ে নিতে পারে সবকিছু। জীবনকে ভালোবাসুন, সতর্ক হন।